তানিশার জ্বলবে, মিমের তাতেই চলবে। হায় রে তানিশা, তানিশা কি পোস্ট করেছে দেখুন। আমার জামাইরে দেখানোর জন্য রাক্ষসীর মতো সাজাইছে, বেশি বাড়ছিস তুই। মিমের ব্রাইডাল শ্যুটগুলো দেখে তানিশা রীতিমতো জ্বলে যাচ্ছে, যা এখন নেটাগারিকরা খুব সহজেই বুঝতে পারছে। অন্যদিকে নাজিম তানিশার হেটার্সরা মিলে নাজিমের নাজিম বড় চ্যানেলকে উড়িয়ে দিয়ে তার বউ ব্যবসার লাল বাতি জ্বালিয়ে দিয়েছে। জানা গেছে নাজিমের এক দোকানের বন্ধুর কথা নেট দুনিয়ায় এখন ভাইরাল। নাজিম তানিশার সংসারে নাকি ভাঙনের ছাপ। নাজিম তানিশার সঙ্গে ফোন কলে সবসময় দুর্ব্যবহার করে, কারণ নাজিমের তো এখন আবার মিমের দিকে নজর আটকেছে, তাই না? কারণ সে তো রূপের পূজারী, আর দিন দিন মিম যেভাবে সুন্দর হয়ে যাচ্ছে তাতে এমনটাই হওয়ার আশঙ্কা ছিল। আর এই কারণেই এখন তানিশা রীতিমতো মিমকে হিংসা করে ফেসবুক ও ইউটিউব নামক সোশ্যাল মাধ্যমগুলোতে আজে বাজে পোস্ট করে বেড়াচ্ছে। নাজিম এখন পাগল প্রায়, তানিশাকে ফোনে গালাগালি করে, সময় দেয় না। এক কথায় তানিশাকে নাজিম এখন চোখের বিষের মতো দেখে, যা জানা গেছে তারই বন্ধুর মাধ্যমে। এই বিষয়ে নেটাগারিকরা বলেছেন, আর কিছুদিনের মধ্যেই শুনতে পাওয়া যাবে হয়তো তাদের অভিশপ্ত সম্পর্কের ইতি হয়েছে। তাদের সংসার ভেঙে গেলেও মিম কখনোই নাজিমের কাছে আসবে না, এমনটা বলছে মিমের শুভাকাঙ্ক্ষীরা। নাজিমের মতো জঘন্য বাটপারকে মিম কিন্তু সত্যিকারেরই ভালোবেসেছিল, তাই যেতেও পারে, তবে সেটা তার নিজের ব্যক্তিগত ব্যাপার। তবে মিমের সাথে জঘন্য অন্যায় করেছে নাজিম। মিমের মতো মেয়েকে এমনভাবে ঠকিয়েছে যা সকলের মনে গেঁথে থাকবে, কারণ তাকে খালি হাতে ঘর থেকে বের করে দিয়েছিল। সো ভিউয়ার্স, নাজিম যদি মিমকে আবারও ঘরে তুলতে চায় সে বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।